আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সবাই মিলে হঠাৎ করে ঘুরতে বের হলাম সন্ধ্যাবেলায়। আমি, আমার বড় বোন, বড় ভাই, ভাবি, ভাতিজা আর আমার হাজব্যান্ড মিলে। তো সবাই মিলে শুরুতে গেলাম হইতেছে অবাকে অবাকে চা খেয়েছি। চাটা খাওয়ার পর হইতেছে আমার হাজব্যান্ড বলতেছে যে কৈতরা যাবে, ওইখানে পান খেয়ে আসি অনেক পদের মশলা দিয়ে। তো সবাই বলি ঠিক আছে। তো আমরা সবাই মিলে সেইখানে যাওয়ার জন্য বের হলাম। তো মাঝে মাঝে আমরা একটু মজা করতেছিলাম। যখন একটু লাইটের আলো হয় তখনই আমি ক্যামেরা অন করে বলি সবাই তাকাও তাকাও একটু ভিডিও করতেছি। তো এরকম দুষ্টুমি আর অনেক গল্প করতে করতে আমরা চলে যাচ্ছি হচ্ছে কৈতরা। আমার হাজব্যান্ড সেখান থেকে আমাকে মাঝে মাঝে পান নিয়ে নিয়ে খাওয়াতো, অনেক মজা, অনেক মিষ্টি, মুখে দিলেই মিলিয়ে যায়। তো আমি মাঝে মাঝে মজা করতেছিলাম। তো মজা করতে করতে আমরা এক পর্যায়ে চলে আসলাম মামার সেই দোকানে। তো মামা তো অনেক খুশি। তো আমরা পান 6টা অর্ডার দিলাম, একটা বাসায় নেওয়ার জন্য, আমার নানির জন্য। আমার হাজব্যান্ড বলছে একটা নানির জন্য নিয়ে যাই, আর বাকি 5টা আমরা 5 জনে খাবে। তো তারপরেই আমার তো অনেক দেখার আগ্রহ ছিল যে মামা কী কী দিয়ে পান বানায় বা কীভাবে বানায়, কারণ আমি তো দেখতে পাইতাম না, আমার হাজব্যান্ড নিয়ে খাওয়াইতো। তো সেই জন্য হইতেছে আজকে বলছে যে ভিডিও করবো এবং কি দেখবো কীভাবে কী কী দেয়। তো অনেক ধরনের মশলা দিতেছিল যেগুলো নাকি নামও আমি জানি না, মানে চিনি থেকে শুরু করে মধু আরও বাকি অনেক অনেক কিছু দিত। তো পানটা জাস্ট অসাধারণ, যতই চাই 5-10 মিনিট মুখে রাখবো কিন্তু পারি না, কথাই বলতে পারি না। এত বড় পান আর এত মশলা যে মজা, মানে কথা তো বলা যায় না, আর 5-10 মিনিট তো মুখে রাখা অসম্ভব কাজ। মানে এত মজা লাগে, আমি তো খাওয়ার 2 মিনিট পরে, মানে মুখে দেওয়ার 2 মিনিটও হয় নাই আমার পান শেষ, এরকম অবস্থা। তো বাকিরা মুখে দিয়ে তো কথাই বলতে পারতেছে না। যারা যারা হইতেছে এই মিষ্টি পানটা খেতে চান সবাই কই তারা চলে যাবেন এই মামার দোকানে, অনেক মজা, অনেক মজার পান। মানে আমার ভিডিওটা যে আমি ভয়েস দিতেছি দেখে আমার এখনো খাইতে ইচ্ছা করতেছে। যাই হোক, পানটা কিন্তু অসাধারণ লাগছে। আর আজকে সবাই মিলে ঘুরতে গেছিলাম, সেটা অনেক বেশি ভালো লাগছে। সবাই আমার ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না প্লিজ। তো মামার পান টান খেয়ে তারপর হইতেছে সবাই আমরা বেরিয়ে আসবো ওইখান থেকে বাসার উদ্দেশ্যে। তো বাসায় আসার পথে আবার আমার হাজবেন্ড বলতেছে যে আর কি কি খাবা বলো। পরে দেখলাম আসার পথে ওইখানে হইতেছে বেতিলার মোড়ে হইতেছে একটা চটপটি দোকান আছে, মামার চটপটিটা জাস্ট অসাধারণ, আমি মাঝে মাঝে খাই ওইদিকে গেলে। তো মাঝখানে কিছুদিন মামা হয়তো বা দোকানে আসেনি বা দোকান করেনি, এত ব্যস্ত ছিল সে কারণে খাওয়া হয়নি। তো আজকে যেহেতু পেয়ে গেছে অবশ্যই খাবো। আর আমি একটু পরপর সেই দুষ্টুমিটাই করতেছিলাম।
তো আমরা সবাই মিলে চটপটির দোকানে গিয়ে হইতেছে চটপটি খেয়ে তারপর হইতেছে বাসার উদ্দেশ্যে চলে আসি। ভিডিও এই অবধি। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।